খুব কষ্ট করে কাটাইলাম, কোলবালিশ ছিঁড়ে গেছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ আছি, সবাই ভালো, মন ভালো, সত্যি।
মন ভালো? সত্যি? এই যে কি সুন্দর হাসি দিলেন। হ্যাঁ, আসলে এই যে হাসির মাঝে কি লুকিয়ে আছে একটু বলেন না।
ভালোবাসা।
ভালোবাসা। তো এই যে হাসি দিয়ে তো মানে কাউকে পাগল করা যায় নাকি?
জি অবশ্যই যায়, অবশ্যই যায়।
হ্যাঁ, আর ভালোবাসা দিয়ে কি করা যায়?
ভালোবাসা দিয়ে মন জয় করা যায়, ভালোবাসা দিয়ে মনকে বাধা রাখা যায়, সবকিছুই যায়।
মন জয় করা যায়। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কিভাবে ভাবতে চান বলেন না?
কিভাবে বাঁধতে চাই? মনের ভালোবাসা দিয়ে, কিন্তু মেয়েদের ভালোবাসা দিয়ে না। মেহেদি হচ্ছে রং, এটা যখন তখন উঠে যাচ্ছে, কিন্তু মনের ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে চাচ্ছি।
হ্যাঁ, মনের ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে চান।
জি,
আসলে আমরা আপনার মনের ভালোবাসা দিয়ে যে বেঁধে রাখবেন সেটা তো শুনলাম, কিন্তু আমরা একটু শুনতে চাই যে আপনার এই মনের ভালোবাসাটা কেমন লোক পাবে, কোন ধরনের লোক পাবে?
সে যেমনই বয়স হোক, কিন্তু মন মন দিয়ে ধরে রাখতে হবে,
হুম,
মন দিয়ে ধরে রাখতে হবে। দেহর ভালোবাসা ক্ষণিক্ষণের।
আচ্ছা, মন দিয়ে ধরে রাখতে হবে, দেহের ভালোবাসা, দেহের ভালোবাসা ক্ষণিকের জন্য।
জি জি।
আচ্ছা, আসলে এই যে আপনার মানে পিছনের গল্পটা আমরা শুনতে চাই। আসলে আপনার জীবনে কি ঘটেছে, কেন বা আজ ক্যামেরার সামনে আসতে হলো, সে কথাগুলো বলো।
আমি ক্যামেরার সামনে আসছি এই কারণেই যে দুই হাজার নয় সালে স্বামী মারা গেছে। আমি বোনের বাসায় আছি, এক মেয়ে, চলতে খুব সমস্যা হচ্ছে, কাজ করে খাই অন্যের বাসায়, কখনো শরীর ভালো থাকে কখনো থাকে না। একটা মনের মানুষ চাচ্ছি ভালো দেখে, যেন সারা জীবন মনের ভিতরে রাখে রাখতে পারে।
আচ্ছা, এই যে দীর্ঘ ষোলো বছর একাকিত্ব জীবনটার কিছু কথা বলে।
হুম, খুব কষ্ট করে কাটাইলাম, কোলবালিশ ছিঁড়ে গেছে।
আচ্ছা, এই যে কোলবালিশ ছিঁড়ে গেল কেন, সে কথাটা একটু বলুন।
এই যে মনের মানুষ এতদিন বুঝতে পারি নাই যে শেষ বেলাও হয়তো একটা মনের মানুষ লাগতে পারে, এটা বুঝতে পারি নাই। কিন্তু জীবনটা চালাইতে গেলে এটা বাস্তব, শেষ সময়ও একটা মনের মানুষ লাগে। এতদিন পরেই আমি বুঝলাম
আচ্ছা, এখন আচ্ছা, শেষ সময়ে কি কারণে লাগে?
কি কারণে লাগে। ভালো মন্দ মিশায় তো জীবনটা, হয়তো মনের মানুষের সঙ্গে দুইটা মন খুলে কথা বলতে পারবো, কথা বলবো, পাশে থাকবে, দুইটা ভালো মন্দ কথাবার্তা বললে ভালো লাগবে। এই কারণেই মনের মানুষ চাওয়া। খালি খাওয়া দাওয়া, ভরণ পোশাক এগুলা নিয়েই তো জীবন চলে না।
আচ্ছা, আসলে আপু, এই আপনারা অনেকেই বলেন ক্যামেরার সামনে এসে বিয়ে শাদী করবেন কিংবা ভালো মনের মানুষ চান, কিন্তু অনেক প্রবাসীরা আমাদেরকে কমেন্টে অনেক কথা বলে যে আসলে বিয়ে শাদী তো কেউ বসে না, টাকা পয়সা নিয়ে নাম্বার ব্লক করে দেয়। এই বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলতেন।
আচ্ছা, প্রবাসী ভাইগুলো আরো সমস্যা আছে। সমস্যা কি, যে ওরা রংচং রংচং দেখে যায়, মোটা অঙ্কের টাকা দেয় নেয়, যখন বলক দেয় তখন ওরা আরেকজনের কথা আরেকজনকে শোনায়। আমাকে দক দেখি মোটা অঙ্কের টাকা বিয়ে করুক দেখি, তাহলে বলবো যে না, প্রবাসী ভাইগুলা ভালো, ভালো, খারাপ না, ভালো। আমাদের মতো মহিলাদেরকে পাশে রাখে, হেল্প করে দেয়, কিন্তু আমরা তাদেরকে চিনি না, বুঝি না। হ্যাঁ, একটা মেয়ের জন্য আরেকটা মেয়ে খারাপ, আরেকটা ছেলের জন্য আরেকটা ছেলে খারাপ। তো সবাই তো এক না ভাইয়া, সবাইকে এক পাল্লায় ওজন করলে তো জীবন চলবে না।
আচ্ছা,
বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস করতে হবে।
আসলে আপনি কি সেই বিশ্বাস রাখবেন?
অবশ্যই বিশ্বাস রাখবো বিধায় আমি ক্যামেরার সামনে আসছি।
এখন কি আপনি আসলে
আমার সঙ্গে যোগাযোগ করে দেখুক,
এখন কি আসলে আপনি বিয়ে বসবেন না, মানে ফাইজলামি মজা করার জন্য আসছেন?
অবশ্যই বসবো। না, মজাটা ক্ষণিক্ষণের,
আপনি মজা করবেন না, বিয়ে বসবেন,
আমি বিয়েই বসবো না।
মজা করবেন না। আচ্ছা, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, ফোন নাম্বার আছে।
নাম্বারটা বলেন।
আমার তোর নাম্বার মুখস্থ নাই ভাইয়া।
তার মানে কি আমরা বলে দিতে হবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন এই বৃষ্টি বোনকে, আসলে দীর্ঘ ষোলো বছর থেকে একা আছে, তো একাকিত্ব জীবন তার কাটাতে খুবই কষ্ট হয়। তো আপনারা যে যেখানে আছেন, যদি ভালো লাগে আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের সাথে নিজ দায়িত্বে, বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, তাদের পাশে দাঁড়াবেন।